কোনো রকম তেল ছাড়া বা তিতা ছাড়াই কিন্তু আজকের এই আমলকির আচারটা তৈরি করে দেখাবো। এই আচারটা তৈরি করার পর খেতে কিন্তু একদমই তিতা লাগে না। যাদের মুখে রুচি নেই, খাবারে অরুচি, তারা এইভাবে এই আচারটা তৈরি করে খেতে পারেন। ভিডিওটি যদি শুরু করে থাকেন তাহলে লাইক, কমেন্টও শেয়ার করতে পারেন। তৈরি করার জন্য আমি এখানে পাঁচশো গ্রাম আমলকি নিয়েছি। এবার আমলকিগুলোকে চুলায় পানি বসিয়ে তারপর একটু সিদ্ধ করে নেব। প্রায় বারো থেকে তেরো মিনিটের মতো আমি এই আমলকিগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিয়েছি। চুলাটা বন্ধ করে দিয়ে এবার আমি পানি ঝরিয়ে তারপর তুলে নিচ্ছি। আমলকিগুলো পানি ঝরিয়ে তুলে ঠান্ডা হতে হতে আমি মশলাটা তৈরি করে নিচ্ছি। এজন্য দিয়ে দিলাম এক চা চামচ আস্ত ধনিয়া, তিনটি শুকনা মরিচ, এক চা চামচ আস্ত জিরা আর এক চা চামচ আস্ত পাঁচফোড়ন। এবার চুলার আঁচটাকে মাঝারি হিটে করে টেলে নিচ্ছি। খুব বেশি বাড়িয়ে দিলে কিন্তু পুড়ে যাবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর তারপর একটি প্লেটে ঢেলে ঠান্ডা করে ব্লেন্ড করে নেব। চাইলে শিলপাটায়ও বেটে নিতে পারেন। এদিকে আমলকিগুলো কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে। এভাবে করে আমি ভিতরের বিচিটা কিন্তু ফেলে দেব। সিদ্ধ হবার পর এটা কিন্তু এইভাবে খুলে নিতে খুবই সহজ হয়। এখন কিন্তু বাজারে প্রচুর পরিমাণে আমলকি পাওয়া যায়। যারা আমলকি এভাবে খেতে পারেন না তারা এইভাবে করে আচার তৈরি করে খেতে পারেন। আমলকি কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। সবগুলোই আমি এভাবে বিচি ফেলে দিয়েছি। এদিকে মশলাটা ঠান্ডা হবার পর আমি মশলাটাও কিন্তু আদা ভাঙ্গা করে নিয়েছি, খুব বেশি গুঁড়া করিনি। চুলায় প্যান বসিয়ে দিয়ে দিলাম এক কাপ চিনি, সাথে দিয়ে দিলাম চার টেবিল চামচের মতো পানি, যাতে চিনিটা পুরোপুরি ভালোভাবে গলে যায়। চুলার আঁচটা মাঝারি হিটে করে চিনিটাকে কিন্তু গলিয়ে নিয়েছি। এবার বিচি ফেলে দেওয়া আমলকিগুলোকে দিয়ে দিলাম। প্রায় চার পাঁচ মিনিটের মতো আমি চিনির সাথে আমলকিগুলোকে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। আমলকির গা থেকে কিন্তু অনেকটাই পানি বের হয়ে আসবে। জাল করতে করতে কিন্তু একটা সময় এই রকম হয়ে আসবে।
দূরত্ব একটুখানি আর কত কাছে যাইবি?
এবার আমি মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম আধা চামচের চেয়ে একটু বেশি পরিমাণে লবণ আর আধা চা চামচ বিট লবণ। লবণটা দেওয়ার পর নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম ব্লেন্ড করা মশলা থেকে অর্ধেকটা পরিমাণ মশলা, বাকি অর্ধেকটা আমি অন্য কোনো কাজে লাগাবো। আধা চামচ করে নিলেই কিন্তু পাঁচশো গ্রাম আমলকিতে একদম ঠিকঠাক মতো হবে।
এবার নাড়াচাড়া করে একদম লাল লাল হওয়া পর্যন্ত ভেজে নেব। দিয়ে দিলাম প্রায় তিন টেবিল চামচের মতো ভিনেগার। ভিনেগারটা দিলে কিন্তু আচারটা অনেক দিন ভালো থাকবে। পানিটা একদম পুরোপুরি না শুকানো পর্যন্ত কিন্তু আমি এই আমলকির আচারটা খুব ভালোভাবে জাল করে নেব। পানি থাকলে কিন্তু আচারের গায়ে আচার নষ্ট হয়ে যায়। এখন কিন্তু পানিটা পুরোপুরি শুকিয়ে গিয়েছে। আমি চুলাটা বন্ধ করে ঠান্ডা করে নিচ্ছি। এবার আমি একটি প্লেটে ঢেলে নিয়ে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। এটা খেতেও কিন্তু ভীষণ মজার। কোনো রকম তিতা ছাড়াই কিন্তু এভাবে আমলকির আচার তৈরি করে নিতে পারবেন। এভাবে তৈরি করে কিন্তু নর্মাল ফ্রিজে রেখে ছয় মাসের মতো সংরক্ষণ করতে পারবেন। ভালো লাগলে ট্রাই করে দেখতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।